নমস্কার বন্ধুরা, আমি এখন আছি আমার বাড়ির ছাদে। আমাদের বাড়ির ছাদের এই বোগেনভিলা গাছকে নিয়ে চলে এসেছি আপনাদের দেখাবো বলে। যত বেশি কম পরিচর্যা করবেন তত বেশি ভালো ফুল ফোটে এই বোগেনভিলা। খুব কম পরিচর্যায় খুব ভালো ফুল, সারা বছর যদি ফুল পেতে চান, ছাদে যদি রেলিংয়ে গাছ রাখতে চান, তার ফুল ফোটাতে চান, তাহলে বোগেনভিলার কোনো জুড়ি মেলা ভার। এই বোগেনভিলা খুব কম পরিচর্যায় ভালো গাছ তৈরি হয়। আজকে বলবো এই বোগেনভিলা কিভাবে পরিচর্যা করলে সারা বছর ফুল পাবেন। প্রথমে বলি, এই যে বোগেনভিলা দেখতে পাচ্ছেন, এই বোগেনভিলা করতে গেলে প্রথমে একটি ভালো টব সংগ্রহ করে নিয়ে আসুন। গাছ কেনার আগে <clears throat> মাটি তৈরি করুন। কী ধরনের মাটি? না, জমির উর্বর দোআঁশ মাটি থাকবে 40%, আর কি থাকবে 30% থাকবে, 20% মতো থাকবে জৈব সার 20%, আর 20% থাকবে বালি, লাল কাঁকুড়ে বালি, আর বাকি অংশ কিছু দেবেন হাড় গুঁড়ো, নিমখোল, সর্ষের খোল, এই ধরনের সার মিশিয়ে গাছ বসাবার আগে এক সপ্তাহ আগে মাটি তৈরি করে ফেলুন। সেই মাটি করে তাতে গাছ বসান, খুব ভালো গাছ হবে এই বোগেনভিলা গাছ, যদি করতে পারেন ছাদের রেলিংয়ে। এই গাছ খুব বেশি পছন্দ করে সেটি হচ্ছে সূর্যের আলো, খুব ভালো সূর্যের আলো চাই। তাহলে কি ধরনের গাছ কি করবেন? সূর্যের আলো, নাইট্রোজেনযুক্ত সার খুব কম দেবেন এই গাছে। এই গাছে নাইট্রোজেনযুক্ত সার কম দেবেন, সূর্যের আলোতে রাখার চেষ্টা করবেন, সারাক্ষণ সানলাইটের আলোয় যাতে সূর্যের আলো পায় এরকম জায়গায় বসাবেন। আর যেটা জল, জলের ব্যাপারটা খুব সতর্কভাবে দেবেন, জল খুব কম দেওয়ার চেষ্টা করবেন। তবে হ্যাঁ, এই সামনে এসে যাচ্ছে মার্চ এপ্রিল মাস, গরমকাল, এই সময় জলকে নিয়ে কোনো কিছু করবেন না। এই সময় প্রতিদিনই জল দিতে হবে, কারণ যে টেম্পারেচার, যা রোদ্দুরের তাপ, গাছ নষ্ট হয়ে যাবে। সারা মানে প্রতিদিন একে গাছকে জল দিয়ে ভালো করে জল দিতে হবে, খুব বেশি দিতে হবে। কিন্তু অন্য সময় মাটি শুকনো করে তারপর জল দেবেন। জলটি মাটি হালকা শুকনো হয়েছে, তারপর খুব অল্প পরিমাণ মেপে জল দেবেন। দেখবেন আপনাদেরও ঠিক এই ধরনের ফুল ফুটে যাবে গাছে।
তো এই ধরনের গাছ করতে গেলে এই জিনিসগুলোকে খুব বেশি লক্ষ্য রাখতে হবে। আর এই ধরনের রং, পাতা ঝরে যাবে, চিন্তা করার কিছু নেই। পাতা ঝরে গেলে আবার আস্তে আস্তে পাতা ছাড়া ফুলে ভর্তি হয়ে যাবে। কিন্তু গরমকালে কোনো সময় গাছের সঙ্গে জল দেওয়া কার্পণ্য বোধ করবেন না, জল দেবেন। কারণ এখন গরমকালে মার্চ, এপ্রিল, মে মাস ধরে প্রচণ্ড গরম। এই সময় গরমের সময় জলটাকে খুব ভালো ছাওয়ায় রাখার দরকার নেই, রোদ্দুরে থাকলেও এই গাছ কোনো অসুবিধে নেই, কিন্তু জলটি প্রতিদিন আপনাকে দিতে হবে। আর অন্য বাদ বাকি সময় জল আপনি না দিলেও চলবে, খুব কম জল দেবেন, মাটি শুকনো করে জল দেবেন। ফুল খুব সারা বৎসর, একমাত্র বোগেনভিলা ফুলই সারা বৎসর আপনাকে ফুল দিয়ে যাবে। ছাতেতে সূর্যের আলোতে রাখবেন, তাহলেই হবে। আপনারাও ঠিক এই ধরনের গাছ সংগ্রহ করে নিয়ে আসুন নার্সারি থেকে, বিভিন্ন কালারের গাছ দেখবেন খুব ভালো ফুল দেবে আপনাদের। আর গাছের ছাঁটাই যখন বর্ষা পড়বে, ফুল শেষ হয়ে যাবে, একদম ফুল শেষ হয়ে গেল, বর্ষা এসে গেল, পাতা গজিয়ে গেল, সেই সময় গাছগুলোকে একটু ছেঁটে দেবেন। লম্বা লম্বা ফুল নিয়ে ডালগুলো যে হবে সেই ডালগুলো থেকে ফুল নেবার পর সেই ডালগুলোকে কেটে দেবেন। ফুলটি পুরো আগে নিয়ে নিন, তারপর বর্ষাকালে সেই ডালগুলোকে ছেঁটে শেপ তৈরি করে দিন, একটি ভালো শেপে তৈরি করে নিয়ে আসুন গাছগুলিকে। তাহলেই গাছগুলি খুব ভালো আবার নতুন ফ্যাঁক দেবে। বর্ষার ঠিক থেকেই আবার নতুন ফ্যাঁক গজিয়ে যাবে, আবার নতুন ফুল দিতে শুরু করে দেবে। এইভাবে যদি করতে পারেন এই বোগেনভিলা গাছ, আর কোনো গাছ আপনাকে সারা বৎসর ফুল দেবে না। এই ডালগুলো খুব লম্বা ডাল, এই ডালগুলো এখন কাটবেন না। এই একটি গাছের ডাল আপনাদের দেখাচ্ছি, এই ডালটি অনেক লম্বা, কিন্তু ডালটি কাটবেন না, কারণ হচ্ছে ফুলটি আগে ফুটে যাক, তারপর এই ডালগুলোকে কেটে দেবেন, ছোট করে দেবেন, একদম শেপ দেবেন একটা। তারপরে আবার নতুন ডাল বেরোবে, আবার নতুন গাছ ডগ বেরোবে শুরু করবে। এইভাবে যদি করতে পারেন বোগেনভিলা আপনার বাড়ির ছাদের রেলিং ভরিয়ে দেবে ফুলে। তবে এই কয়েকটা জিনিস খুব ভালোভাবে লক্ষ্য করবেন, আর কিছু আপনাকে করতে হবে না। এবং গাছগুলো এক বছর ছাড়া মাটি চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করবেন। মাটিটি ঝরিয়ে দিয়ে মাটিটি চেঞ্জ করে একটু ছাওয়া জায়গায় রেখে দেবেন, তারপর আবার রোদ্দুরে দিয়ে দেবেন গাছগুলিকে, দেখবেন আবার সতেজ সেই আগের অবস্থায় ফিরে আসবে। এইটি আপনি করবেন ঠিক শীতের আগের মুহূর্তে এই জিনিসগুলি করবেন, তাহলে খুব ভালো বর্ষা শেষ শীত আসতে শুরু করেছে, ফুল ফুটবে, ঠিক সেই সময় মাটিটা চেঞ্জ করে এই ধরনের কাজগুলো করে নেবেন। এই কাজগুলো তাহলেই আপনাকে খুব ভালো ফুল দিতে থাকবে, সারা বছর ফুল দেবে। বিভিন্ন কালারের এখন বোগেনভিলা পাওয়া যায়, আপনারাও সংগ্রহ করুন। আজকে ছিল সেই বোগেনভিলা কিভাবে করলে, পরিচর্যা করলে সারা বছর ফুল পাবেন, তাই আজকে আপনাদেরকে বললাম। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যাবার আগে একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে যাবেন। আমি আবার চেষ্টা করব আপনাদের জন্যে নূতন কোনো গাছ, ফুল, ফল নিয়ে হাজির হয়ে যেতে। আজকের মতো বিদায়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আমাদের নিত্যদিনের নূতন নূতন ভিডিও। আর যারা আজকে আমার এই চ্যানেলে নতুন এসছেন তারা একটি সবার আগে সর্বপ্রথম সাবস্ক্রাইব করে রাখবেন। সবার আগে সর্বপ্রথম আপনি আমাদের এই ধরনের নিত্যদিনের নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। আজকের মতো বিদায়, নমস্কার।